বিবিসির world affairs editor John Simpson বলেছেন, পেশাদার জীবনের ছয় দশকে তিনি দুই হাজার পঁচিশ সালের মতো উদ্বেগজনক সময় আর দেখেননি। তার মতে, একাধিক যুদ্ধ নয়, বরং একটি সংঘাত এমন ভূরাজনৈতিক বাস্তবতা তৈরি করছে যা পুরো বিশ্বব্যবস্থাকে বদলে দিতে পারে। ইউক্রেন যুদ্ধকে তিনি সবচেয়ে বেশি বিপজ্জনক আখ্যা দিয়েছেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি আগেই সতর্ক করেছেন, এই যুদ্ধ বিশ্বযুদ্ধে রূপ নিতে পারে। রাশিয়া ও ন্যাটোর উত্তেজনা ইউক্রেন ছাড়িয়ে সাইবার হামলা, গুপ্তহত্যা ও অবকাঠামোগত হুমকিতে বিস্তৃত হয়েছে। গাজা, ইউক্রেন ও সুদানের যুদ্ধ দুই হাজার পঁচিশ সালকে রক্তক্ষয়ী বছরে পরিণত করেছে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে যুক্তরাষ্ট্র বিশ্ব নেতৃত্ব থেকে সরে আসছে বলে মনে করছেন বিশ্লেষকরা, যা রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে আরও আগ্রাসী করছে। জন সিম্পসনের মতে, তৃতীয় বিশ্বযুদ্ধ হয়তো হঠাৎ শুরু হবে না, তবে এর প্রক্রিয়া ইতিমধ্যেই দৃশ্যমান। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।